প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 28শে জুলাই 2024, 13 শ্রাবণ 1431, 21শে মহরম 1446। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। 11 দিনে গ্রেপ্তার 9000, সারা দেশে গ্রেপ্তার অভিযান। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে কমেছে উৎপাদন ও বিপণন। একজন ফোন ধরে বলল, আপনার ছেলে মরে গেছে। মোহাম্মদপুরে সংঘর্ষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও দুই সমন্বয়ক ডিবির হেফাজতে। 16 জনের শরীরেই গুলির ক্ষত, সারতে সময় লাগবে। হাসপাতালে আরেক মৃত্যু, সংঘর্ষে নিহত বেড়ে 210। বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিত করবে সরকার। The New Age, SC guidelines largely ignored in wholesale arrest remand. Crackdown on opposition students continue. Students protest death toll reaches 2012. Lakeshore curfew rule on 8 the day. DB picks up two more protest leaders. Protesters issue 24 hours ultimatum for 3-point demands. BNP call for national unity on 1-point demand. সময়ের আলো, রপ্তানিতে বড় ধাক্কা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা, রাজধানীতে 207 মামলায় গ্রেপ্তার 2536। The Financial Express, fledgling BD master bath products industry, producer fear reunion is as India moves to export duty free. দৈনিক যায় যায় দিন, নিরাপত্তা নিয়ে শঙ্কায় শিক্ষার্থীরা, অভিভাবকরাও উদ্বিগ্ন। দেশে নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনূসের।
নাহিদসহ ৩ সমন্বয়ক হাসপাতাল থেকে ডিবি হেফাজতে। ঢাকায় ২০৭ মামলায় গ্রেপ্তার ২,৫০০। The Business Standard, importers face unjust demurrage cost at Chattogram port. ভোরের কাগজ, থানা ফাঁড়ি ক্যাম্প অফিস বক্স টার্গেট করে পরিকল্পিত তাণ্ডব, নজিরবিহীন নৃশংসতা। দেশের তরুণ সমাজ মুক্তিযুদ্ধের চেতনার পক্ষেই আছে, মফিদুল হক। অর্থনীতির ক্ষতিমুক্ত কোনো খাত চিহ্নিত করা যাবে না। The Daily Observer, 3 student leaders taken to police custody for their own safety, Kamal. Naya Diganta, গুলিবিদ্ধরা কাতরাচ্ছেন হাসপাতালের বেডে, বারান্দায় মেঝেতেও ঠাঁই হচ্ছে না। বাংলাদেশ নিয়ে যা বলেছি ঠিক বলেছি, মমতা। গুলি করে মায়াকান্না প্রতারণা ছাড়া কিছুই নয়, মির্জা ফখরুল। অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান। বাংলাদেশের পরিস্থিতিতে টুকরোকে বিশ্বের ১৫০ জনের চিঠি। শিক্ষার্থী আন্দোলন নিয়ে বিশ্বে ভাবমর্যাদা রক্ষার চেষ্টা করছে সরকার। অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করতে নাশকতা। কবে খুলবে শিক্ষাঙ্গন? শিগগিরই নয় বিশ্ববিদ্যালয়, ঢাকার বাইরের স্কুল কলেজ খুলতে পারে আগে। চিরুনি অভিযানে রাজধানীতে একদিনে গ্রেপ্তার ৩ শতাধিক, সারা দেশে মামলা হয়রানি অব্যাহত। খবরের কাগজ, রংপুরে সাঈদ নিহত, পুলিশের গুলি উল্লেখ নেই এফআইআরে। এনিসহ ৩৩ জন রিমান্ডে, জেলে ১৭৪, সারা দেশে গ্রেপ্তার ২৭৪২, রাজধানীতে ৫৪২। প্রতিদিনের বাংলাদেশ, রাজধানীর অর্ধেক এমপি ও নেতা মাঠে ছিলেন না, তালিকা করছে আওয়ামী লীগ। এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক, বিএনপি শরিকদের মিশ্র প্রতিক্রিয়া। বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান দেশবিরোধী, ওবায়দুল কাদের। সারা দেশে গ্রেপ্তার অব্যাহত, ডাকাতি ২,৫০০-এর বেশি। ধানমন্ডিতে অর্থদাতা সন্দেহ তুলে নেওয়া ব্যবসায়ীর খোঁজ মিলছে না। আজকালের খবর, নূর ও পরওয়ারের সঙ্গে কি কথা হয়েছে তিন সমন্বয়কের?
আন্দোলনরত ছাত্রদের নিয়ন্ত্রণ বিএনপি জামায়াতের হাতে। সরকার পতনে এক দফার ঐক্যের ডাক ফখরুলের, স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি কাদের। আমার বার্তা, উৎকণ্ঠায় তিন সমন্বয়কের পরিবার, ডিবি কার্যালয়ে ১২ শিক্ষক, নিরাপত্তার স্বার্থে তিন সমন্বয়ক ডিবি হেফাজতে নিয়ে আসা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন আবু সাইদ নিহতের ঘটনায় মামলা, এজাহারে যা আছে। নিরাপত্তা হেফাজতে তিন সমন্বয়কারী। প্রকাশ্যে কলেজ ছাত্রীকে বিবস্ত্র করে নির্যাতন, অপমানে আত্মহত্যা। সরকার পতনের দাবিতে জাতীয় ঐক্য গঠনের আহ্বান ফখরুলের। Business post, restoring image major challenge to reviving business. ভোরের ডাক, আমার বেটা সবুজকে ওরা পিটিয়ে মেরে ফেলেছে। The Daily Messenger, police officials under scrutiny for failures. আজকের দৈনিক, দুই শিক্ষার্থী সহ আরও চারজনের মৃত্যু। শিক্ষকদের সাথে দেখা করেননি হারুন, ডিবি হেফাজতে তিন সমন্বয়ক। বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে মমতা, আমাকে শেখানোর দরকার নেই। সর্বদলীয় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। শিক্ষার প্রতিষ্ঠান খোলা নিয়ে অনিশ্চয়তা। ভোরের আকাশ, আওয়ামী লীগের সন্দেহ বিভেদ। সরকারের উচিত পদত্যাগ করা, মির্জা ফখরুল। আসামির তালিকায় নাম নেই সেই অস্ত্রধারীদের। ভোরের দর্পণ, ডিবি হেফাজতে ওরা পাঁচজন, নিরাপত্তা দিতেই ওদের আনা হয়েছে, জানালেন ডিবি ও স্বরাষ্ট্রমন্ত্রী। সমন্বয়কদের খোঁজে ডিবিতে ১২ শিক্ষক। ছেলে সাগর ও বাবা আসাদুজ্জামান, ছেলের প্রাণের বিনিময়ে এদেশ শান্ত থাকুক। ২০৭ মামলায় গ্রেপ্তার ২,৫০০, বিটিভি। গ্রেপ্তার নির্যাতন সংকটকে আরও ঘনীভূত করবে, মির্জা ফখরুল। আট দফার যৌক্তিক দাবিগুলো প্রধানমন্ত্রী মেনে নেবেন, স্বরাষ্ট্রমন্ত্রী। দৈনিক বার্তা, জাতীয় ঐক্যের ডাক বিএনপির। কোটা আন্দোলন, দুই শিক্ষার্থী সহ ঝরল আরও চার প্রাণ। বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে মমতা, আমাকে শেখানো দরকার নেই। হেফাজতে তিন সমন্বয়ক, শিক্ষকদের সাথে দেখা করেননি ডিবি কর্তা। শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে অনিশ্চয়তা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।